হ্যালো হ্যালো, এটা আমরা সবাই এখানে জড়ো হয়েছি। যে জায়গায় জড়ো হয়েছি সেই জায়গায় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি রয়েছে। সেই দেশনায়কের প্রতি আমি শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। আজকের এই ধিক্কার মিছিলে সুদূর পুরুলিয়া থেকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের অভিভাবক তথা ছোটনাগপুরের অবিসংবাদিত নেতা, লড়াকু প্রতিবাদী চরিত্র, আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত দা এসছেন। সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় তালেবর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, রয়েছেন চারিগুরু সন্তোষ কাটিয়ার মহাশয়, রয়েছে সাধন ভাই। প্রত্যেককে আমি জয় জানাই। আর আমাদের আজকের এই ধিক্কার মিছিলে আছেন আদিবাসী নেগাচারী কুড়মি সমাজের মহামণ্ডল অনুপদা, রয়েছে আমার রাজ্য সভাপতি কৌশিক ভাই এবং বিভিন্ন জেলার সভাপতি রয়েছে, বাঁকুড়া থেকে এসছে অমিত ভাই, রাজ্য সম্পাদক কুড়মি সমাজ রয়েছে তুষার ভাই, মহিলা নেত্রী কণিকা রয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন লড়াকু প্রতিবাদী মানুষজন, প্রত্যেককে আমি হিয়া খারাপ জোহার জানাই। বক্তব্য শুরু করার আগে আমি কয়েকটা জিনিস বলে নিই যে আপনারা অবগত আছেন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে। আমরা আজকে এই ঝাড়গ্রামের প্রতিবাদী মঞ্চ থেকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। কালিয়াগঞ্জে ভোট হিংসায় যে নাবালিকা বলি হয়েছে সেই দোষীদের চরমতম শাস্তির দাবি করছি। কসবার নির্যাতিতা অভয়ার দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। তো বন্ধুগণ, আমি লম্বা বক্তব্য রাখবো নাই, যার বক্তব্য শুনবেন আপনারা আর শুনেই যাবেন। ফুলফুটি মনমান্তা অজিতদা আছেন, আমি দীর্ঘ বক্তব্য রাখবো নাই, চাড়াই ফুরাবো।
তো আজকে উকিল বাবুদের উদ্দেশ্যেই বলি যে আপনারা ভাববেন নাই আপনাদেরকে গাল দিতে আমরা আসিছি বা আপনাদের সম্মানহানি করতে আমরা আসিছি। আমরা আসিছি আমাদের সম্মানহানি যে আপনারা করেছেন তার প্রতিবাদ করতে, তার ধিক্কার জানাতে। আপনাদেরকে আমরা গাল দিতে আসি নাই। আর ঝাড়গ্রাম আদালতের সমস্ত উকিলবাবুদের, সম্মানীয় উকিলবাবুদের অনুরোধ করি, আপনারা গায়ে মাখবেন নাই, কারণ সবার জন্য আমি বলছি নাই। আমি কতিপয় উকিল, যারা উকিল বলতে আমি ঘৃণাবোধ করি তাদের এই আচরণের পর থেকে, মনে হয় না তারা উকিল বলে। আমার কথাগুলো তাদের উদ্দেশ্যেই বলি। ঝাড়গ্রামে অনেক উকিলবাবু রয়েছেন। আজকে আপনারা জানেন আমার জীবনটাই গেছে আন্দোলন করে করে, আমার ঘর খুঁজছি জেলে খাটেছে। বাপ, কাকা, দাদা, জেঠা সকল লোক আন্দোলন করতে করতে যায়, কোনো চুরি চামারির কেস খাটে নাই। তো এই উকিল বাবুদের সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক আছে। বামফ্রন্ট আমল, ঝাড়খণ্ড পিরিয়ড, মাওবাদী পিরিয়ড যেটা বলেন, কেসের পর কেস, কেসের পর কেস। এই উকিল আমরা কিন্তু তখন নেতাকে ফোন করতাম না কিছু হলে, পুলিশকে ফোন করতাম না, ফোন করতাম উকিল বাবুদের, তারা কি করবো, অভয় তো কিছু হবে না রে, আমরা তো আছি। এনাদের সঙ্গে সুসম্পর্ক আছে, থাকবে চিরদিন, চিরদিন। ওনারা অনেক হেল্প করেছেন, পয়সা না থাকলে ওরা দিতে হবে না। এটা আমরা অকৃতজ্ঞ নয়, কুর্মীরা অকৃতজ্ঞ নয়। কিন্তু আজকে এমন একটা জায়গায় আমাদেরকে হেনস্থা করলেন এবং শারীরিকভাবে নিগ্রহ করলেন, মানসিকভাবে নিগ্রহ করলেন, যেটা কিন্তু সামান্য ঘটনা নয়। অনেক উকিলবাবুই কিন্তু ভাবছেন যে সামান্য জিনিসটাকে তাকে নিয়ে অনেক বাড়াবাড়ি করছেন। আপনারা হয়তো পুরো ঘটনাটা জানেন নাই বা আপনারা অবলোকন করেন নাই গোটাটা কি হয়েছিল সেদিন, তাই হয়তো আপনারা বলছেন। আর আপনাদের সঙ্গে নিবিড় সম্পর্ক, সুসম্পর্ক থাকার জন্যে আপনাদের এই আঘাত, এই হেনস্থার তা খুব গভীর হয়েছে। আমরা মর্মাহত এই ঘটনায়। তো ঘটনায় যেটা ঘটেছিল অরূপদা বলেছে, আমিও বলেছি, আমাদের অনেকগুলো কেস চলছে। ঝাড়গ্রাম কোর্টে 5খানা কেস চলছে। শালবনির একটা সোমর কেস, আর একটা চলছে মন্ত্রী মহোদয়ের ড্রাইভারের কেস, একটা চলছে ঝাড়গ্রামের কাউন্সিলরের কেস, আর দুটো জামবনির কেস। ঝাড়গ্রামে দুটো চলছে, মেদিনীপুরে দুটো চলছে, হাইকোর্টে 3টা চলছে আমার। তো কেসেই আমাদের জীবনটা কাটে গেল। তো সেদিন আমরা এখানে আসছিলাম হাজিরা দিতে, তো গাড়ি আদালতে ফাঁকা জায়গা থাকলে গায়ের লোক ফাঁকা দেখিয়ে রাখে বাবু, অত শত তো কেউ বুঝে নাই।
তো রাখিছিল, গালমন্দ করলো, ঝগড়াঝাটি লাগিয়ে গেল, হেলমেট নিয়ে চলে গেল, পাম খুলে দিতেছিল। তখন আমাদের ছানাগুলো প্রতিবাদ করে হুকরা হুকরি হয়টুকু। আমি ছিলাম অন্য জায়গায়, আমি যখন ছুটে যাই, যে দুজন উকিলবাবুর সঙ্গে সুশীল এবং খগেন আর আমাদের অনুভব দয়াল এরা ছিল, ঝগড়া হলো, আমি মাঝখানে দাঁড়ালাম, বলছি দাদা কি হয়েছে বলুন না, গাড়ি রাখার নিয়ে সমস্যা তো গাড়ি সরাই দেওয়া হলো, সামান্য জিনিসটা নিয়ে কেন বাড়াবাড়ি করছেন? চলো, যে দুজন উকিল ছিলেন, যেটা ঘটনা সেটা ঘটনা, প্র্যাকটিক্যাল যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। উকিল বাবুরা কিন্তু কথা শুনলেন, তখন তারা ছেড়ে দেন না, সুশীলের সঙ্গে হাত ধরা মোটামুটি হয়ে গেল, ছাড়াছাড়ি হয়ে গেল, ওনারা শুনলেন। এমন সময় ইন the mean time একজন বয়, আমি নাম আর বলছি নাই, আমার মুখে লাগছে আর কি, হঠাৎ করে আসে আমাকে পুরা একদম মানে দাদাগিরি টাইপের, যেরকম সে গায়ে সেই মানে কি বলবো, তো ফেলে ঢাকায় মানে একদম মানে মারেই দিবে এরকম ব্যাপারটা আমাকে ঠেলা ঠেলে। আমি গায়ে হাত দিলেন কেন, গায়ে হাত দিলেন কেন আপনি? বেশ হইল। তারপর আরেকজন উকিলবাবু আমাদের পিছনে ফিরেছিলেন, উনি কিন্তু দেখেন নাই গায়ে গায়ে হাত দেওয়ার ব্যাপারটা। আমাকে ওই রাত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বলছে, আরে গায়ে হাত দিচ্ছে কেন? আমি তো কথা বলছি, আমি গালও দিই নাই, ঝগড়াও করি না, গায়ে হাত দিল না। এই করতে করতে আরেকজন উকিল বাবু একদম ছুটিয়ে নিয়ে এসে, তোমার ষাড় গরুর মতো কোথায় যেমন ছুটিয়ে নিয়ে দিল আপনার টাকা। বলছে আপনি গায়ে হাত দিলেন তো? মানে আদালত চত্বরটা মানে ওরা ভাবেনি যে স্যার আমরাই দাদা এখানে, আমরাই দাদা এখানে, আপনারা ওকালতি করতে আসছেন, দাদাগিরি করতে আসছেন, খুলে বলুন, তাহলে দাদাগিরি করবো আপনাদের, দাদাগিরি করবো আপনাদের সঙ্গে। মনে রাখবেন, আমরা পেটের দুধ খাই মানুষ হয়েছি, মায়ের দুধ খাই মানুষ হয়েছি। সেদিন কোর্টে আমাদের জবাবটা দিতে পারতাম আপনাদেরকে, কিন্তু আমার সংস্কার, আমার শিক্ষা, আমার বিবেকবোধ লো বাড়ি পিপুল হিসাবে আমাকে সেদিন পারমিশন দেয় নাই আপনাদের গায়ে হাত তোলার। আপনারা নীরব ছিলেন, ভাববেন নাই আমাদের নীরবতা আমাদের দুর্বলতা। পারতাম জবাবটা দিয়ে মূল তোড় জবাব দিতাম কোর্টের ভিতরে। সেটা হয়তো আইন আমাদের, ওনারা আমাদেরকে দোষী ঠেরাতেন। আমরা সবাই নীরব ছিলাম। পরবর্তী পর্যায়ে কি হইল, উকিল তো গেল উকিল, চুরু হুকু মোহরি কি ফুটানি রে বা, চুরু হুকু মোহরিগুলার আনলাইসেন্স আনঅথরাইজ মোহরিগুলার রোগা ফুটকে খেলাগুলা টিপলে মরি যাবে, তারা একজন আমাকে ধাক্কায় নিয়ে গেলে। আমি যাই কি করলি, তো ও আবার সঙ্গে সঙ্গে স্পট on the spot, sorry দাদা সরি সরি, বলছে আচ্ছা ঠিক আছে, তুই তো সরি যখন বলছি তাহলে তুই তাই নাই যা, ঠিক আছে, তোকে মা যখন মাগেই নিবি। আর একজন ভিডিও রেকর্ডিং করছিল অনুভবকে 4-5 জন ধরিছে, ধরে মহরি পেঠান করে দিল অনুভবকে লাইফ আমাদের ঝুমরুকে। তো তাহলে মানে আমরা সমাজ আন্দোলন করব আর আদালতের ডাকে আমরা আসবো হাজিরা দিতে, এবং আপনারাই আমাদেরকে সহযোগিতা করেন এত অঞ্চলের মানুষকে, আর আপনারা লাইট হবে না, মানে এটা কিরকম হইলেও আপনারা ভাববেন। আর এই যে হাওয়া খুলে দেয়া, এখন এটা কি কোনো উকিলের ওকালতির মধ্যে পড়ে? বাম খোলাটা পড়ে কি পড়ে কি পড়ে না? ছি ছি রে ননি ছি ছি, ছি ছি রে ননি ছি ছি।
এইটা উকিল হিসাবে আমাদের উচিত হয় নাই করা। আর একজন উকিল বলছেন কুড়মিরা ঝাড়গ্রামে উকিল পাবে না। আমি বলছি বহে গেল, বহে গেল, ঝাড়গ্রামে উকিল পাবে নাই। আরে কুড়মিরা নাই, আমি তো বলেছিলাম, আমি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলাম, ওনাদের ফসকা বলেছে। আরে কুড়মিদের একটু কেস আপনারা লড়ছেন এতদিন ধরে, এই ছোট থেকে দেখে আসছি, যত মামলা মোকদ্দমা সব কুড়মিদের এই নামে, সব মাহাতোদের এই নামে। কুড়মিরা উকিল নাই বলে ভয়ে গেল কোথায়? ওইরকম দরকার না আমার এরকম উকিলের। তো আজকে সেদিন সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মনে করলাম যে দুটো বার অ্যাসোসিয়েশন আছে, একটা ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন, একটা প্লিডার্স বার অ্যাসোসিয়েশন। আমরা যথাবিহিত সম্মানের সঙ্গে ওনাদের কাছে কিন্তু আমরা বক্তব্যটা লিখিত আকারে জানালাম যে দেখুন, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, যে ঘটনাটা হয়েছে এটা ঠিক হয় নাই, দুর্ভাগ্যজনক, আমরা জানাইছিলাম। এবং এখানে অনেক উকিলবাবুরা আছেন যাদের সঙ্গে আমার দাদা ভাইয়ের বন্ধুর মতো সম্পর্ক আছে, তারাও কিন্তু তাদের পক্ষ থেকে কোনো রকম রেসপন্স আমরা পাই নাই। সেদিন কৌশিক ভাইয়ের বাবার অন্ত্যেষ্টিক্রিয়া ছিল, আমরা সেখানে যাই, সন্ধ্যা তক আমরা অপেক্ষা করেছি। এবারে ফোনের পর ফোন আসছে, আরে তোমরা কেন মারলো উকিলরা, তোমরা কেন মারলো উকিলরা। তখন আমরা বলছি, প্রথমটা বলছি মায়ের খাওয়াটা বলবো লোককে, হ্যাঁ মারলো উকিলরা, তারপর আমাকে কত ঘটনা বলতে হবে। তো আমি ঘটনাটা বললাম এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম। সেই পোস্টটা আনএডিটেড এখনো রয়েছে, থাকবে, সে আপনারা করে নেবেন যান, যা পারার করে নেবেন যান সাইবার ক্রাইম ব্রাঞ্চে। যান, কোথায় আপনার শ্লীলতাহানি করা হয়েছে, কোথায় আপনাকে প্রাণনাশের হুমকি দিয়েছে কোথায়, দেখিয়ে দেন কোন জায়গাটা অসাংবিধানিক আছে, কোন জায়গাটা আনলফুল আছে, কোন জায়গাটা আপনার খুব ক্ষতিকারক আছে বলে দেন। হবে লড়াই, হবে কানুনি লড়াই হবে, অসুবিধা কিছু নাই। তো বন্ধুগণ, আমরা মাসাধিককাল ওয়েট করেছি। মাঝখানে আমরা ঝাড়গ্রাম জেলার মাননীয় ডিএম সাহেব ওনার কাছে গেছিলাম, ওনাকেও বলে আসছি সমস্যার কথা যে স্যার পর্যাপ্ত পার্কিংয়ের জায়গা নাই, সুনির্দিষ্ট পার্কিংয়ের জায়গা নাই, এটা একটু কাইন্ডলি দেখবেন। আর গ্রামের সহজ সরল এই রুখা মাটির বখা দুখা লোকগুলা কোর্টে আসবে বিচারের আশায়, আর তারা যদি স্যার এরকম হেনস্থার শিকার হয়, এটা যথেষ্ট দুর্ভাগ্যজনক। কাইন্ডলি এটা আপনি যথাযথ ব্যবস্থা নেবেন। সাহেব কথা দিয়েছেন। আমরা মাননীয় এসপি সাহেবকেও জানিয়েছি লিখিত যে সাহেব আমাদের সঙ্গে এই ধরনের করা হয়েছে, যেহেতু কোর্ট চত্বরটা জুডিশিয়ারির আন্ডারে পড়ে, তো এবারে আমরা ডিস্ট্রিক্ট জাজকেও যেতে পেরে সেই সুযোগটা আমরা পাইনি যে আর কিভাবে দিতে হয়, কোথায় যাব, আমরা অতটা করে উঠতে পারি নাই। আমরা নিশ্চয়ই জানাবো, দেরি হলেও আমরা জানাবো। এবং পরবর্তী পর্যায়ে কি দেখলাম, তারা উকিলদের পক্ষ থেকে একটা প্রেস মিট করা হলো। ওনারা বললেন কি যে আমাদেরকে অসম্মান করা হয়েছে, জুডিশিয়ারিকে মেলাইন করা হয়েছে। বন্ধু, জুডিশিয়ারিকে আমরা মান্যতা দিই, জুডিশিয়ারিকে আমরা সম্মান করি, ভারতের সংবিধানকে আমরা মাথায় তুলে রাখি। আর তাই আমাদের মতো এই নিরীহ মানুষদের কৈশোর কাটেছে এই শালতলে, যৌবন কাটেছে শালতলে, প্রহরের পর প্রহর গুনতে গুনতে বিচারের আশায় আমরা দিন কাটাইছি জুডিশিয়ারির উপর ভরসা করে, জুডিশিয়ারির উপর ভরসা করে। জুডিশিয়ারিকে কখনো আমরা অমান্য করি নাই। Judiciary plays a vital role in maintaining rule of law, which means everyone, including state, everyone including state is subject to and accountable under the law. জুডিশিয়ারির বাইরে কেউ নাই। আপনারা জানেন যে আজকে ওই ভদ্রলোক বললেন যে রাজবাবুকে চিনতাম নাই, আমাকে চিনার দরকার নাই বন্ধু। একজন সাধারণ মানুষের প্রতি আপনি এই ব্যবহার কেন করবেন? জঙ্গলমহলের সাধারণ মানুষের কি দামটা, মর্যাদাটা নাই, মান সম্মান নাই? আমাকে চিনতে হবে নাই? তাহলে সাধারণ মানুষের প্রতি আপনার এই মানসিকতা, এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। এই ট্র্যাডিশন চলতে পারে নাই। আপনারা জানেন সংবিধান Part 3 fundamental rights, Part 4 directive principle of state policy, সেখানে আউটলাইন করা আছে various provision of individual respect। মাথায় রাখবেন, গোবেট মূর্খ ভাববেন নাই, নেহাতি আমরাকে ওইভাবে ঘৃণার চোখে দেখবেন নাই। বন্ধুগণ, আজকে ঝাড়গ্রামের বলছে বাপের জায়গা, তো খোকনদা বলেই দিল, আমি আর রিপিট করছি না, সময় অতিবাহিত করে। এই অট্টালিকা, এই শিক্ষা প্রতিষ্ঠান, এই কোর্ট কাছারি, অফিস আদালতের যদি দেখা হয় খতিয়ান, যদি তাড়া হয় শিকড়, সেখানে দেখবেন শিকড় বাইরে শাল গাছের, আর সেই বন কাটে ভূতমাতায় বসতি বানাইছিল এই আদিবাসী জনজাতি অরণ্যাচারী মানুষজন। আর তাই আপনারা আছেন, তাই এখানে প্রতিষ্ঠান গড়ে উঠেছেন। আর আপনারা বলছেন বাপের জায়গা। Yes, we are the son of soil. আমরা এখানে ভূমিপুত্র, আমারই বাপের জায়গা, আমার পূর্বপুরুষের জায়গা, আপনার নয় বন্ধু, আপনার নয়। দাদাগিরি করবেন নাই, সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন, উস্কানি দিবেন নাই। জঙ্গল মহলে শুকনা পাতায় আগুন লাগতে দেরি হবে নাই, জঙ্গল মহলে শুকনা পাতায় আগুন লাগতে দেরি হবে নাই। এক সময় জঙ্গল মহলে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে কি গড়ে উঠেছিল, কারা লোক করেছিল? পুলিশি সন্ত্রাস বিরোধী কমিটি। তাহলে আপনারা কি চাইছেন আমরা উকিলি সন্ত্রাস বিরোধী কমিটি গঠন করব? কি চাইছেন আপনারা? সাধারণ মানুষ বিচারের আশায় যায় কোথায়? Justice seeking people, law abiding people, আমরা নতমস্তকে আদালতের দ্বারস্থ হই সুবিচারের আশায়, ন্যায় বিচারের আশায়। সেখানে আপনাদের কেন হেনস্থা হবো আমরা? কেন হেনস্থা হবো? জবাব দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, আজ নাই তো কাল। ছাড়া হবে নাই, জবাব তোমায় দিতেই হবে। তো বন্ধুগণ, বেশি বাড়াবো নাই। তো আমি যেটা বলি, তো ওনারা যেটা বললেন যে সোশ্যাল মিডিয়ার এটা একটা সম্মানে লাগাইছে, বন্ধু, সম্মানের প্রশ্ন একটু বলে রাখি, সম্মানের প্রশ্নটা। তাহলে মানে আপনাদের সম্মান আছে, মানে আমাদের সম্মান নাই। আমি পেশায় একজন স্কুল শিক্ষক। আর জয় রাম, JOHAIR. তো আজকে আদালত চত্বরে উকিলি হেনস্থার প্রতিবাদে যে ধিক্কার মিছিল, সেই মিছিল।